আপনার মাসিক বেতন কি মাস শেষ হওয়ার আগেই ফুরিয়ে যাচ্ছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে পেরে উঠছেন না? প্রায় এক দশক ধরে একই বেতনে চাকরি করে হতাশ? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্যই, কারণ দুই হাজার পঁচিশ সাল হতে পারে বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভাগ্য বদলের বছর। আসছে নবম পে স্কেল, যেখানে সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা আর বিশটি গ্রেডের পরিবর্তে মাত্র বারোটি গ্রেডের দাবি উঠেছে। এই দাবিতে কি সরকার সাড়া দেবে? আপনার বেতন কতটা বাড়তে পারে? বৈষম্য কি সত্যিই কমবে, নাকি এবারও আশায় ঘুরে বালি? চলুন জেনে নেওয়া যাক সব কিছুর বিস্তারিত বিশ্লেষণ। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিতে এক যুগান্তকারী পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। দীর্ঘ প্রায় দশ বছর পর সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। বর্তমানে দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন প্রায় পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী। কিন্তু গত কয়েক বছরে লাগামহীন মূল্যস্ফীতি সাধারণ কর্মচারীদের জীবনযাত্রাকে কঠিন করে তুলেছে। জীবনযাত্রার ব্যয় এতটাই বেড়েছে যে অনেকের জন্যই মাস চালানো কষ্টকর হয়ে পড়েছে। এই কঠিন বাস্তবতার প্রেক্ষাপটে একটি নতুন এবং যুগোপযোগী বেতন কাঠামোর দাবি এখন সময়ের অপরিহার্য প্রয়োজনে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে প্রধান করে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করেছে। এই কমিশনকে আগামী ছয় মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ সুপারিশমালা পেশ করার দায়িত্ব দেওয়া হয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলো এই কমিশনকে কেন্দ্র করে তাদের দীর্ঘদিনের দাবিগুলো নতুন করে তুলে ধরেছে। তাদের দাবিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এক, গ্রেড সংখ্যা কমানো। বর্তমানে সরকারি চাকরিতে বিশটি গ্রেড প্রচলিত রয়েছে, যা ব্যাপক বেতন বৈষম্যের সৃষ্টি করেছে বলে মনে করেন কর্মচারীরা। বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের সঙ্গে উচ্চতর গ্রেডের কর্মকর্তাদের বেতনের পার্থক্য অনেক বেশি। তাই এই বিশটি গ্রেড ভেঙে দশ থেকে বারোটি গ্রেডে রূপান্তরের দাবি উঠেছে। এর ফলে বেতন কাঠামো আরও সহজ ও যৌক্তিক হবে এবং বৈষম্য কমে আসবে বলে আশা করা হচ্ছে। দুই, সর্বনিম্ন বেতন বৃদ্ধি। বর্তমান বাজার পরিস্থিতি বিবেচনায় সর্বনিম্ন মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা করার জোরালো দাবি জানানো হয়েছে। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর মাসিক আয় যেখানে মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সেখানে সাধারণ জীবনযাপনেই মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তিন, বৈষম্যহীন বেতন কাঠামো। কর্মচারীদের অন্যতম প্রধান দাবি হল একটি বৈষম্যহীন বেতন কাঠামো, যেখানে গ্রেড অনুযায়ী বেতনের পার্থক্য যৌক্তিক এবং সমহারে নির্ধারিত হবে। অভিযোগ রয়েছে, বর্তমান কাঠামোতে উচ্চতর গ্রেডে বেতন বৃদ্ধির হার অনেক বেশি, কিন্তু নিম্ন গ্রেডে সেই তুলনায় খুবই সামান্য।
চার, টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। দুই হাজার পনেরো সালের পে স্কেলে বাতিল হওয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনরায় চালুর দাবি জানানো হয়েছে। এটি পদোন্নতি বঞ্চিত কর্মচারীদের জন্য একটি বড় আর্থিক সুবিধা ছিল। পাঁচ, অন্যান্য ভাতা বৃদ্ধি। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, টিফিন ভাতা এবং যাতায়াত ভাতা বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে বৃদ্ধির দাবি করা হয়েছে। হাস্যকরভাবে টিফিন ভাতা দৈনিক ছয় দশমিক ছয় ছয় টাকা, যা সংশোধনের দাবি দীর্ঘদিনের। ছয়, অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা। নতুন পে স্কেল বাস্তবায়নের আগ পর্যন্ত জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য কর্মচারীরা মূল বেতনের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার দাবি করেছেন। এখন প্রশ্ন হল, গ্রেড সংখ্যা কমালে কর্মচারীরা আসলেই কতটা লাভবান হবেন? বিশেষজ্ঞরা বলছেন, এর সুবিধা অনেক। বর্তমানে বিশ গ্রেডের কাঠামোতে একই ধরনের যোগ্যতা ও দায়িত্বের লোক বিভিন্ন গ্রেডে ছড়িয়ে আছেন, যা এক ধরনের প্রশাসনিক জটিলতা ও বৈষম্য তৈরি করে। গ্রেড সংখ্যা বেশি হওয়ায় ধাপগুলো খুব সংকীর্ণ এবং বেতন বৃদ্ধির সুযোগ সীমিত। ফলে পদোন্নতি বা উচ্চতর গ্রেড পেলেও কর্মচারীরা আর্থিকভাবে খুব বেশি লাভবান হন না। যদি গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করা হয়, তবে বৈষম্য কমবে, পদোন্নতি সহজ হবে, প্রশাসনিক স্বচ্ছতা বাড়বে। কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে বারোটি গ্রেডে একটি খসড়া বেতন কাঠামোর প্রস্তাবও দেওয়া হয়েছে। যদিও এটি চূড়ান্ত নয়, তবে এটি তাদের প্রত্যাশার একটি চিত্র তুলে ধরে। এই কর্মকাঠামোয় সর্বনিম্ন মূল বেতন তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা প্রস্তাব করা হয়েছে। প্রতিটি গ্রেডে বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্টের হারও যৌক্তিকভাবে নির্ধারণের কথা বলা হয়েছে। কর্মচারীদের দাবি যৌক্তিক হলেও এটি বাস্তবায়নের সরকারের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। নতুন বেতন কাঠামো বাস্তবায়নে সরকারের উপর একটি বড় ধরনের আর্থিক চাপ সৃষ্টি হবে। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, মহার্ঘ ভাতা দেওয়ার মতো অর্থ সরকারের তহবিলে নেই। তাই কমিশনকে দেশের অর্থনৈতিক সক্ষমতা, মুদ্রাস্ফীতির চাপ এবং বাজেটের উপর এর প্রভাব মেটিকিউলাসলি পর্যালোচনা করতে হবে। আরেকটি বড় উদ্বেগের বিষয় হল কমিশনে কর্মচারী প্রতিনিধি না থাকা। অনেক সংগঠন মনে করছেন, কমিশনে তাদের প্রতিনিধি না থাকায় মাঠ পর্যায়ের কর্মচারীদের প্রকৃত অবস্থা এবং দাবিগুলো সঠিকভাবে প্রতিফলিত না হওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে অতীতে যেমনটা হয়েছে, এবারও কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হতে পারেন। নবম পে কমিশন সরকারি কর্মচারীদের জন্য একটি নতুন আশা তৈরি করেছে। দ্রব্যমূল্যের সঙ্গে লড়াই করে টিকে থাকা লক্ষ লক্ষ মানুষের ভাগ্য এখন এই কমিশনের সুপারিশ এবং সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের উপর নির্ভরশীল। একটি বৈষম্যহীন, যৌক্তিক এবং যুগোপযোগী বেতন কাঠামো শুধু কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করবে না, বরং পুরো প্রশাসনে কর্মচঞ্চলতা ফিরিয়ে আনবে এবং মেধাবীদের সরকারি চাকরিতে আকৃষ্ট করবে। এখন দেখার বিষয়, নবম পে কমিশন কি পারবে কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতে? সরকার কি পারবে আর্থিক চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি যুগান্তকারী বেতন কাঠামো উপহার দিতে? নাকি সব দাবি দাওয়া আর আলোচনার শেষে ফলাফল সেই আগের মতোই থেকে যাবে? আপনার মতামত কি? কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। নবম পে স্কেলের সর্বশেষ সব তথ্য আর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আপডেট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।